আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আজ আমি তোমাদের জন্য রান্না করব কাঁচা কাঁচা টমেটো আর আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব। এই দেখো কাঁচা টমেটো আলু আমি কেটে নিয়েছি অফ ক্যামেরায়। কাঁচা টমেটোগুলো আমার ছাদে গাছ থেকে পেড়ে তুলে নিয়ে আসছি কাঁচা টমেটো। আমার খুব মনে হলো যে একটু কাঁচা টমেটো যদি রান্না করি, রমজান মাসের ভিডিও এটা, রমজান মাসে অনেক কিছু খেতে ইচ্ছে হয় তাই না? তো আমি কাঁচা টমেটো তুলে নিয়ে আসছি আমার গাছ থেকে। আর পাবদা মাছ ভেজে রেখেছি। আর এখন একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ তিনটা ব্লেন্ড করা দিয়ে দিলাম। এখন তেল দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো আসলে রান্না আমাদের প্রত্যেক, আমরা যারা রাঁধুনিরা আছি সবাই কিন্তু মোটামুটি রান্না পারি, কোনো সমস্যা নেই। কিন্তু যারা নতুন তাদের জন্য একটু সমস্যা হচ্ছে। তারা যদি এই নতুন যারা, তারা যদি ভিডিও দেখে রান্না করতে পারে তাহলে আমার মনে হয় পারফেক্ট রান্না হবে, কোনো সমস্যা হবে না। কারণ নতুন নতুন রাঁধুনিরা কীভাবে কী করতে হয় বোঝে না, সেজন্য। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব, কারণ পানি যদি না দেই তো গুঁড়া মশলাটা পড়ে যাবে। সেজন্য আমি হলুদ দিলাম, মরিচ দিলাম, ধনে গুঁড়া দিলাম এবং জিরার গুঁড়া, হালকা কয়েকটা কাঁচা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার ভালো করে মশলাটা কষানোর জন্য খুব নেড়ে ছেড়ে দিতে হবে। এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে আমার সবজি দিয়ে দেব। পাকা টমেটো দিয়ে তো আমরা প্রায় তরকারি খাই, কিন্তু কাঁচা টমেটো তো কখনো খাওয়া হয় না। কাঁচা টমেটো ভেজে রান্না কুচি কুচি করে কেটে ভাজলে অনেক টেস্টি হয়। আজ আমি ভাজি নাই, আজ আমি রান্না করব আলু দিয়ে কাঁচা টমেটো। তো এখন আমি সবজিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে তোর সবজিটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, আমাকে অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। আমি কিন্তু কোনো পানি দেই নাই। দেখো সবজির থেকে কত পানি বের হয়েছে, যেহেতু টমেটো না, টমেটো থেকে পানি বের হয়েছে। আর সবজিটা তো ধুয়ে দিয়েছিলাম, সেজন্য অনেক পানি বের হয়েছে। সবজি তেলে দেওয়া, মশলার মধ্যে দেওয়ার সাথে সবজিটা মশলা দেওয়ার সাথে সাথে পানি দেওয়া দিতে হবে না, পানি দিলে তো সবজির গন্ধটা থেকে যায়। কিন্তু চুলার হিট কমিয়ে দিয়ে যদি সবজিটা মশলার মধ্যে দেওয়ার পর সব চুলার হিট কমিয়ে দিয়ে যদি ডেকে দেন তাহলে পানি বের হয়ে যাবে। আর সেই পানিতে যদি সবজিটা কষানো হয় তাহলে আর গন্ধ করে না, সেজন্য আগে পানি দিতে হয় না। তো আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি পড়ে যাবে সেজন্য আমি একটু পানি দিয়ে তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। ঢাকনা দিয়ে ডেকে দেখো এখন আমার তরকারি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। মাছটা আমার পাবদা মাছ, কারণ পাবদা মাছ একটু নরম মাছ থাকে, সেজন্য একটু আলতো হাতে নাড়তে হবে এবং মাছ দিয়ে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, কারণ মাছ হচ্ছে নরম মাছ, সেজন্য সবজিটা আগে সিদ্ধ করে নিতে হবে ভালো করে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব যাতে মাছ মশলা এবং সবজির সাথে একসাথে মিশে যায়। তোমরা যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখে এসেছো, তোমাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা যারা আমার ভিডিওটি দেখেছো, ফুল দেখতেছো, তোমরা ফুল ওয়াচ করে দেখো এবং কেমন হয়েছে ভিডিওটি তোমরা একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্টে আমাকে পুনরায় ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আমি এখন জল দিয়ে দিলাম, জলটা গাঢ় না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখি, এই দেখো আমার তরকারিটা তরকারিটা দেখো গা জলটা কি গাঢ় হয়ে উঠেছে। এখন আমি এর মধ্যে লবণটা চেক করে দিলাম, আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার তরকারি। তো আজ এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে। আল্লাহ হাফেজ।